ভারত আমাদের পণ্য বয়কট করবে নাকি বাংলাদেশ ভারতের পণ্য বয়কট করবে, এরকম একটা ফেসবুকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতেছি আমরা এবং ভারতীয়রা। ভারতীয়রা সমানে তাদের চ্যানেলে পোস্ট করতেছে বাংলাদেশি পণ্য বয়কট করুন, বাংলাদেশি পণ্য বয়কট করুন। বাংলাদেশি পণ্য বলতে তারা ইলিশকে বোঝাচ্ছে সবসময় যে ইলিশ ছাড়া তো আর অন্য কোনো প্রোডাক্ট যায় না। তো ম্যাক্সিমাম কিন্তু ভারত থেকেই বাংলাদেশে অনেক প্রোডাক্ট আসে, অর্থাৎ আমরা ভারতের উপর বেশি নির্ভরশীল। তারপরেও যদি আমরা বয়কট করি তাহলে অবশ্যই সেটা মানে কতটা যুক্তিযুক্ত হবে বা ভারতের পণ্য বয়কট করে আমরা চলতে পারবো কি না? অবশ্যই পারবো, কারণ ভারত ছাড়াও এই পৃথিবীতে অনেক দেশ আছে। যদিও ভারত হচ্ছে আমাদের সবচেয়ে কাছের দেশ এবং অনেক বড় একটি রাষ্ট্র। ভারতের অনেকগুলো রাজ্য, এক একটা রাজ্য থেকে এক একটা জিনিস আমাদের বাংলাদেশে আসে। আর আমাদের বাংলাদেশে যেহেতু জনসংখ্যা বেশি এবং দেশটাও অনেক ছোট এবং আমরা অনেক, আমাদের উৎপাদন ক্ষমতা অনেক কম, তারপরে আমরা নিজেরা উৎপাদন করি না, যার কারণে সব দিক থেকে আমরা কিন্তু ভারতের উপর অনেকটাই নির্ভরশীল। এই নির্ভরশীলতা যতক্ষণ না না কমাতে পারবো ততক্ষণ কিন্তু আমাদের বয়কট খুব একটা কাজে দিবে না। যেমন আমি ধরেন আমি বা আমার পরিবার, আমার শ্বশুরবাড়ির পরিবার, আমার বাবার বাড়ির পরিবার, আমরা কিন্তু খুব একটা অনেক কিছুই উৎপাদন করি না। আমাদের নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র অন্তত যদি আমাদের নিজেদের ছোট ছোট জমিগুলোতে চাষ করতে পারতাম, নিজেরা খেতে পারতাম, তারপরে একটু একটু সেল করলে করলাম। যেমন চীনে সবাই কিন্তু সবার প্রয়োজনীয় জিনিসগুলো উৎপাদন করে, ওরা খুব কম পণ্য আছে কেনে, খুব কম মানে ওরা কিছুই বাইরে থেকে কিনে না, ওরা নিজেরা উৎপাদন করবে, নিজেরা খাবে, নিজেরা সব কিছুই করবে এবং একজন মানুষ সব কিছুতেই দক্ষ হয় হয়ে তারপরে ওরা হচ্ছে, এই জন্যই কিন্তু পৃথিবীতে ওরা এইভাবে আধিপত্য বিস্তার করতেছে। তো বয়কটের ডাক শুনে বা বয়কট করে আপনি একটি দেশকে বা একটি প্রোডাক্টকে একদম অনেক বেশি ক্ষতির মুখে ফেলতে পারবেন, এটাও যেমন সত্যি, তেমনই আপনিও কিন্তু অনেকটাই ক্ষতির সম্মুখীন হবেন যতক্ষণ আপনি নিজে আত্মনির্ভরশীল না হতে পারবেন। তো বয়কট তো অবশ্যই আমরা করব, সেই সাথে আমাদের নিজেদেরও কিন্তু আত্মনির্ভরশীল হওয়াটা অনেক বেশি জরুরি। ফল ফ্রুটস থেকে শুরু করে শাকসবজি থেকে শুরু করে পোলার চাল বলেন, গম বলেন, বা আমাদের আরও নিত্য ব্যবহার্য পণ্য, জামা কাপড়, গহনাগাটি থেকে শুরু করে সবই যদি আমরা দেশীয় পণ্য ব্যবহার করার প্রতি একটু আগ্রহ বাড়িয়ে দেই বা দেশীয় পণ্য উৎপাদনের চেষ্টা বাড়িয়ে দেই, সেক্ষেত্রে বয়কটটা কিন্তু আমাদের বেশি করে কাজে দিবে। তো বয়কট শুধু করব করব বললে হবে না, বয়কটের পাশাপাশি কিন্তু আমাদের নিজের সক্ষমতাও বাড়িয়ে তুলতে হবে। আমি আজকে বাজার করতে গিয়ে আমার বারবার মনে হচ্ছিল যে আমি বাইরের কোনো পণ্য কিনছি কিনা, এটা আমাদের দেশি পণ্য কিনা। যেমন আমি সবসময় রূপচাঁদা তেল কিনি, আজকে কিন্তু আমি তীর তেলটা কিনছি। তো এভাবে একটু যদি নিজেদের মধ্যেই চেঞ্জ আমরা আনতে পারি, সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা আস্তে আস্তে আমাদের দেশটাকে আমাদের স্বপ্নের মতো করে সাজাতে পারবো। যেহেতু নতুন সরকার বা নতুনভাবে দেশ সাজানোর যুদ্ধে সবাই নেমেছে এবং সেই যুদ্ধে কিন্তু আমার আপনার হেল্প করতে হবে। তো চলুন আমরা আপনারা সবাই মিলে আমাদের স্বপ্নের দেশটাকে সাজানোর চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।